আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মুই আপনাকে দেখামু যে কিভাবে পাঙ্গাস মাছ ওই যে চিচিংগা পাতা দিয়া আপনারা যাইয়া রেসিপি তৈরি করবেন একটা। এই যে মুই প্রথমে পাঙ্গাস মাছটা একেবারে ভালো করিয়া ধুয়ে টুয়ে নিছি। এরপরে এই যে হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, একটু পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, এই যে কাঁচা জাল দিলাম, ঠিক আছে। এই যে হালকা একটু তেল দিয়ে দিলাম, দিয়া একারে সুন্দর মতন এটা চটকাই চটকাই মাহাইয়া লাইতে হবে। একার ভালো করে মাহাইতে হবে মাছের, যাতে চারিপাশে ভালো করে মশলাটা লাগে। এই যে এই যে সুন্দর করে মাহাইতেছি। খালি যে আমেরা পারেন, হ্যাঁ না, মোরাও কিন্তু পারি। এই যে মোরা বেসালার থাই, মগো কি খাইতে হয় না? মগো কি আইডিয়া রাইন্দে দিয়ে যায় কেউ? মোরা নিজেরাই রাইন্দে খাই, বুঝতে পারছেন? এই যে মোরাও আজকে দেখামু, আপু কাকার আজকে দেখাইই দিমু যে কেমনে খাওয়াইতে হয় বা কেমনে বানাইতে হয়। এই যে মুই প্রথমে একটা চিচিঙ্গে পাতা নিলাম, এর ভিতরে যে একটা মাছ দিয়ে দিলাম। এই মাছ দেওয়ার পরে এরপরে একটু মশলা দিলাম। মশলা দিয়ে পাতাটা এই যে সাইডে ভাঁজ করিয়া এই যে এই সুন্দর মতন একটা বড়া দিয়া জমের মতন একটা পেঁচাইয়া এই আবার আর একটা পাতা দিয়ে আবার পিছন দিয়ে আবার পেঁচাই দিলাম। এই দুইটা পাতা দিয়ে দুই পেজ দিয়ে একবারে পেঁচাইতেছে। এই যে এই একটা কিন্তু থইছি সুন্দর করে, আপনারা দেখেন, আপনারাও চাইলে অতি সহজেই বানাইতে পারবেন। আর এই রেসিপিটা বানাই খাইলেই বুঝবেন যে কত মজা, যে খাইছে হেই একমাত্র বুঝবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যে কীরকম মজা। এই মুই কিন্তু মোর এই দুইটা নেওয়া হয়ে গেছে, এই দুখান বানানি হয়ে গেছে। এরপরে মুই এই আর একখান নিয়ে এলাম। এই সুন্দর হইয়া পাতাটা সুন্দর করে আগে ধুয়ে টুয়ে লইবেন, ধুয়ে একটু পানিটা ঝারিয়ে লইবেন, তাহলে টেস্টটা একটু অনেক স্বাদ হইবে। এই দেন এই আর একটা নিলাম, আর একটা নিয়ে আবার দিলাম, দিয়া এবার ওপিডে ওরকম একটা পাতা দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়া এই সুন্দর মতন ভাজ করে লইলাম। খালি সবসময় এই আপুরা এরা ভিডিও দেখান যে যাইয়া মোরা এই রান্না করতে পারি, এই রান্না করতে পারি। এই দেন মোরাও যে পারি হ্যাঁ তো আপনারা জানেন না, এই মোরাও দেখাই দিলাম। এই মোরা যে একটা আনকমন ডিজাইনের একটা রান্না দেখাই দিলাম, ঠিক আছে। এই একটু আপনারা টেস্ট করে দেখেন, দেখার পরে এরপর কইেন কেমন হয়েছে, বুঝতে পারছেন? এই মুই হচ্ছে এখন এই যে মাঝখানে আবার একটু হলে মাছের আমরা যে কী কয় ডিম ডুম কলিজে মুলিজে এই আবার যাইয়া মুই আবার এই একটা পাতায় সুন্দর করে ঢক করে পেঁচাইয়া এটা দিয়ে একটা রেসিপি বানাই থইলাম, ঠিক আছে। এই বানানোর পরে মুই এইটা হচ্ছে কতক্ষণ ঢাকিয়ে থুই দেব। ঢাকিয়ে থোয়ার পরে এরপরে এই মুই যে কড়াইতে তেল দিয়ে দিছি, তেল দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়েছে, এই যে সুন্দর হয়ে এই বড়া বড়া অবস্থায় এই যে মাছগুলো সব দিয়ে দিছি সুন্দর মতো। আর ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। এই ঢাকিয়ে দেওয়ার পরে দশ মিনিটের ভিতর সুন্দর মতন হয়ে গেছে। মুই এখন একটু উল্টাই দিতেছি। উল্টাই দেওয়ার পরে এই উল্টাই উল্টাই দিয়ে এই এপিটটা কিন্তু জোড়া লাগিয়ে গেছে, দেখছেন একবারে আঠার মতন জোড়া লাগিয়ে গেছে। আর কিন্তু যে আর ছটবে টুটবে না, সুন্দর করে জোড়া লাগিয়ে গেছে। এই এবার একটু মাছটা এই নিচের পিসটা কিন্তু সুন্দর মতন হয়ে গেছে। এবার এই পিঠটা একটু উল্টাই দিলে এই এই পিঠটা হয়ে যাবে। আপনারা এই আর একবার ট্রাই করে দেখতে পারেন যে এই আজকে যে ভাই যে রেসিপিটা দেখাইছে, মোরাও একটু ট্রাই করে দেখি। আপনারা ট্রাই করে দেখেন, অবশ্যই মজা লাগবে, আশা করি মজা লাগবে, বুঝতে পারছেন? আর এর দেয়া কয়েক প্লেট ভাত খাইয়ে থইবেন, আল্লাহর রহমতে কিছু হবে না। এই যে মোরা এখন খাইতে বসি, হুম, এই যে মগো হয়ে গেছে রেসিপিটা। ওয়াও, কি যে স্বাদ, একবারে গরম গরম পাঙ্গাস মাছের একদম যাইয়া আমের এই যে কি চিচিঙ্গে পাতা দিয়ে সুন্দর করে এই যে মোরা নিয়েছি, বিসমিল্লাহ বিসমিল্লাহ, ঠিক আছে। এই যে কত সুন্দর, আহ ভালোই স্বাদ হয়েছে। যাই হোক, মোর ওই পাশের বাইরে হেরাও খাইতে আছে, এই যে এই যে বিসমিল্লাহ করে খাওয়া শুরু করছে। আলহামদুলিল্লাহ, চাইলে আপনারাও এরকম রেসিপি বানাইতে পারেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাইবেন।